বাবাজি তুমি কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম।
সালাম দিলাম কোন সময়?
আপনি সালাম দেন নাই দেখে ভাই আপনার সালামটা দিয়েছে।
আপনার আব্বাই পাঠাইছে আপনার সাথে কথা বলার জন্য।
ভালো মনের মেয়ে ছাড়া আমি কিন্তু বিয়ে শাদী করবো না।
আরে মেয়ের কথা কখন কইলাম?
চালায় যান।
এই মেয়ের কথা তো আমি বলি না।
তোমার কি আমার দেখলে মনে হয় যে আমি যৌতুক নেওয়ার ছেলে? তোমার মতো ঘটক না যে মেরালে আমি, তুমি চিনো আমার?
আরে আমি ঘটকের যৌতুকের কথা কখন কইছি?
ভাইয়া সে হচ্ছে ঘটক, সে আপনাকে কিছু প্রশ্ন করবে তার উত্তর দেন।
ও দুঃখিত, আপনি বসেন।
আপনার পোলারে আমার দ্বারা বিয়ে করানো কোনো রকম সম্ভব না।
কারণটা কি? কি কারণে সম্ভব না?
আরে আপনার পোলার কান নাই।
এই কি কন না কন, আপনি দেখেন নাই আমার পোলার কান আছে? দুই দিকে দুইটা কান আছে।
ওই কান কোনো কাজের না, কানেই শোনে না।
এখন কি করা যেতে পারে সেটা কোন তো আমার একটা
এক কাজ করে আপনি একটা বিয়ে করে ফেলেন।
এই কি কইতেছেন না কইতেছেন আপনি? হ্যাঁ, এই পোলার কারণে আমি যৌবনকালে বিয়া করলাম না, পাড়ার মানুষ কইব কি আমারে?
এই শোনেন, আপনাকে দরকার একটা বউ, এটা আপনার হোক আর আপনার পোলার হোক।
দেখেন আমার পোলার লেগে আপনি বউ খুঁজে বাইর করবেন, সেটা ল্যাংড়া হোক লুলা হোক কানা হোক, আপনি একটা বউ নিয়ে আহেন।
আরে এই কথাটা আপনি আগে কইবেন না।
মাশাআল্লাহ, ছেলে খুব স্মার্ট, আমার খুব পছন্দ হয়েছে। তোমাদের কি কোনো সমস্যা হচ্ছে?
না না আঙ্কেল, কোনো সমস্যা নাই। ভাই তো জীবনের প্রথম বিয়ে করতেছে, তো ভাই একটু লজ্জা পাইতেছে ভাইয়া, ঠিক না?
ও যা বলে সব ঠিক।
পাত্রীকে আনেন তো আমরা দেখি।
আমার লক্ষ্মী মামুনিকে একটু নিয়ে আসো।
মাশাআল্লাহ। মেয়ের নাম কি?
তুলি।
তুমি কিসে পড়ো?
এবার ইন্টার ফাইনাল দিয়েছে।
পাত্রীকে ঘটক সাহেব?
মানে উনি মেয়ে লাগে তো তাই।
আমার ছেলে যেহেতু পছন্দই করছে মেয়েকে, আমরা একটা ভালো দিনক্ষণ দেখে বিবাহের তারিখটা ঠিক করে ফেলি।
আলহামদুলিল্লাহ।
আসলে আমি আর দশটা মানুষের মতো নর্মালি কথা বলতে পারি না, কথা বলতে গেলে একটু জড়িয়ে যায়। আমার বাবা মা আপনার কাছে লুকিয়ে আমাদের বিয়েটা ঠিক করতে চেয়েছে, কিন্তু আপনাকে দেখে আমার ভালো মনের একজন মানুষ মনে হয়েছে, তাই ভাবলাম বিয়ের আগে এই ব্যাপারগুলো একটু ক্লিয়ার করা দরকার। এখন যদি আপনি আমাকে বিয়ে করতে চান তাহলে আমার কোনো আপত্তি নেই।
প্রতিটা মানুষের জীবনে কিছু না কিছু অতীত থাকে, এটা নিয়ে মন খারাপ করার কিছু নেই। আচ্ছা, আমি আমারটা আপনাকে ক্লিয়ার করে বলে দিই। কথাগুলো মনে করেন আমি শুনি নাই, কারণ আমি শুনতে চাইও না। প্রথম আপনাকে দেখলাম মানে একটু আগে, তখন থেকে আমি আপনাকে ভালোবেসে ফেলেছি। আমি আপনাকেই বিয়ে করব, আপনাকে ছাড়া আর কোনো মেয়েকে আমি বিয়ে করতে পারবো না। আমি তো আলহামদুলিল্লাহ, আপনি যদি আলহামদুলিল্লাহ হন, আপনি একটা মিষ্টি করে হাসি দেন, তাতেই বুঝবো যে আপনি আলহামদুলিল্লাহ। তাহলে কিন্তু আলহামদুলিল্লাহ।
কোনো সমস্যা?
ঠিকই বলছে, আমি কিচ্ছু শুনি নাই। আপনি যদি আলহামদুলিল্লাহ হন, একটা মিষ্টি হাসি দেন।
আব্বা, আপনি কই?
ওই তুই মাইক দিয়ে কথা কও, আমি তো কানে শুনি, তোমার ভাইয়ের মতো না যে কানে শুনি না।
আব্বা, আমার বিয়েটা জানি কবে?
আগামী মাসের 20 তারিখ।
আগামী মাসের 20 তারিখ।
বিয়েটা তো পরশু দিন করতে পারি।
এই পোলা কয় কি? তুই কইতাছিস আগামী পরশু দিন বিয়া করবি, কেমনে সম্ভব?
কাকা বলছে বিয়ে আগানো যাবো না, তারিখে বিয়ে করতে হইব।
তাহলে 20 তারিখের আগেও আমি ঘরে কিছু খাবো না, বলে দাও তোমার কাকারে।
ভাই যেটা বলছে ওটা তো আপনি শুনছেন, আমরা তিনজন 20 তারিখে আপনার বাড়িতে কিছু খাবো না।
তোরা 20 তারিখ পর্যন্ত না খায় থাকলে তোকে কিচ্ছু হইব না, তোকে এক একটা যে শরীর যা।
আপনার ডিসিশনটা নেন, কি করবেন।
এই হন, তোর বাইরে কয়ে দিস ব্যাপারটা আমি দেখতেছি।
আমি কিন্তু আজকে অনেক খুশি। আমার যে বিয়ে হবে, বাসর ঘর হবে, এটা কিন্তু আমি কোনো সময় ভাবিনি। আমার মনে হয়েছে যে 10-12 দিন বিয়ের বাকি, এর ভিতরে যদি আপনার কারোর সাথে প্রেম হয়, এই জন্য বাবাকে বলে আমি আসলে বিয়েটা একটু আগে গেছি। একটা বিষয়, তোমার যখন যা লাগে আমাকে বলবে।
আমিও আসলে চিন্তা করিনি যে এরকম একটা রাত আমার জীবনে আসবে। আপনাকে যেদিন আমি প্রথম দেখেছি তখন থেকে খুব পছন্দ আপনি আমার। আমি না তখনই বলতে চেয়েছিলাম যে আমার
আপনি কি তোতলা?
আপনাকে না আমি প্রথম দিন
এত কথা বলার দরকার নেই। আপনি কি তোতলা?
আমি সবকিছু বললাম, আপনি তো সবকিছু জেনে শুনে আমাকে বিয়ে করলেন।
আব্বা, আব্বা, আপনি আমার জীবন নিয়ে আপনি সিনেমিনি খেলছেন। এই বউ তো তোতলা, আপনি কেমনে এরকম একটা মেয়ে আমার সাথে আপনি বিয়ে করাইতে পারলেন? আমার মা মারা যাওয়ার পর থেকে আপনারে মনে করছি আমার মা, আপনারে মনে করছি আমার বাবা, কিন্তু আজকে আমি বুঝলাম আপনি আমার মাও না, আপনি আমার বাবাও না। এই বউ পাল্টান।
কি কয় এই পোলাটা, বিয়া হয়ে গেছে, কাবিন হয়ে গেছে, এখন কয় বউ পাল্টান। বৌমা কিন্তু খুব ভালো রান্না করে।
বিয়ের পরে যে শ্বশুরবাড়ি যেতে হয় এটা আমি জানি, কিন্তু আমি তো যাব না। আপনি মুরব্বী, আপনি যান, আমি যাব না।
এই তোরে কি আমি কইছি যে তুই শ্বশুর বাড়ি যা? তোরা আমি কইতেছি যে বৌমা রান্না করে খুব ভালো। তুই কথা কি কই আর তুই কি বুঝিস?
এখন আপনি বুঝলেন যে রান্নাটা খারাপ, তাই না? আমি তো আপনার এটাই বোঝানোর চেষ্টা করছি। এটা কি রুটি? পানি ব্যাগ বানানো যাবে আব্বা এটা দিয়ে। বউ একটা কাপ যা, রান্নাটাও একটা কাপ যা, নাস্তার মুডটাই নষ্ট করে দিল। নাস্তা করবো না আমি, খাওয়ার ইচ্ছা নাই।
ছোটবেলা থেকে আমার কথা শোনার জন্য কখনো কেউ ছিল না, সবাই আমাকে নিয়ে হাসতো। ভয়ে কারোর সাথে কখনো কথাই বলতে পারিনি। বিয়ের আগে আপনাকে আমি যা বলেছি আপনি কিচ্ছু শোনেননি, আপনি তো শুনতেই পাননি। আমিও কিন্তু সেদিন প্রথম জানতে পেরেছি যে আপনি কথা আমার শোনেন না। এটা শুনে না আমার খুব খারাপ লেগেছে, কিন্তু আমি মেনে নিয়েছি, কারণ আপনাকে আমার খুব ভালো লেগেছে। যাই হোক, জোর করে আপনার জীবনে থাকবো না, আপনি আমাকে ডিভোর্স দিতে পারেন, আমি সাইন করে দিব। আমি আসি, ভালো থাকবেন।
ভাই তুমি যেটা করতেছো এটা একদমই ঠিক না।
মেশিন আস্তে।
এই যে তুমি কতদিন হয়ে গেছে ভাবি নাই, কারো কথা শুনতেছো না।
মানুষজন আমার নিয়ে হাসাহাসি করে, এতে তো আমার কোনো আপত্তি নেই। যে মেয়েটাকে আমি ভালোবাসি সেই মেয়েটাকে নিয়ে যখন হাসাহাসি করবে সবাই, মানুষ কি বড় বউ তোতলা।
সবকিছুই উপরওয়ালা ঠিক। একটা মানুষের আল্লাহ যদি একদিক দিয়ে কমতি দেয়, আরেক দিক দিয়ে আল্লাহ বাড়ায় দেয়। তুমি আজকে কানে শুনো, ভাবি কানে শুনো, আল্লাহ কিন্তু 50% 50% 100% করে দিবে।
আব্বারে ক, আমি বলু আইতেছি। আব্বা আসসালামু আলাইকুম। আব্বা তুলিকে ডাকেন।
তুমি আসছো কেন? তোমার সাথে তো আমার তুলি যাবে।
আসসালামু আলাইকুম আম্মা।
তুমি কি করে দুই দিনের মাথায় আমার মেয়েটারে বাইর করে দিতে? আমার মেয়ে তোমার সাথে যাবে।
আপনি এই কথাটা আমাকে আগে বলতে পারলেন না? আমার বউ যে অসুস্থ, এটা তো আপনি আমাকে ফোনও করতে পারতেন। তুলিকে ডাকেন তো, আমি কোনো কথাই শুনবো না। আমার ঘরে ডাক্তারের অভাব নাই। এই যে আমার বউ চলে আসছে। আহারে চেহারাটার কি হাল করছে। বউ চলো।
তুমি কি করে ভাবলা যে তোমার সাথে আমার মেয়েটার আমি যাইতে দিব?
আপনার মেশিন কই?
মেশিন তো পকেটে।
কেউ কারো শ্বশুর শাশুড়ির সাথে এইভাবে কথা বলে? এখন কি বলতে আস সেটা বলেন।
কে বলতে? আমি তো আসছি নিতে তোমারে। মানলাম আমি ভুল করছি।
রোমান্টিক কথাটাও না ঠিক মতো বলতে শেখেন না।